আজকের বিষয় frozenshoulder. এই ফ্রোজেন শোল্ডারটা কি? এটা এক ধরনের আর্থ্রাইটিস রোগ। এই যে কাফ মাসেল রয়েছে, এই কাফ মাসেল অ্যাফেক্টেড হয়, এখানে অস্থিবৃদ্ধি হয়ে যায় এবং এই জয়েন্টে ফ্লুইড কমে যায়, মানুষের স্বাভাবিক কর্মক্ষমতা নষ্ট হয়ে যায়। কোনো কিছু খাবার খাবে, খাবার খেতে অসুবিধা হচ্ছে, ব্যাগ নিয়ে যাবে, ব্যাগ নিয়ে যেতে পারছে না মার্কেটে, খুবই সমস্যা। আর রাত্রে রাত্রে ঘুম কমে যায়, আর রাত্রে ঘুম কমে গেলে শরীরের রক্ত তৈরি কম হয়, আর শরীরের রক্ত তৈরি কম হলে মানুষের ভেরিয়াস নার্ভ প্রবলেম তৈরি হয়। এই কাফ মাসেলের অসুখ হতে হতে পুরো ডান হাত একটা টেন্ডারনেস তৈরি হয়, কমজোরি ভাব তৈরি হয় এবং কারো কারো সাইটিকার প্রবলেমও ধরে যায়। এর খুব ভালো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট রয়েছে এবং এরই পাশাপাশি ম্যাসেজ এবং স্ট্রেচ মানে ফিজিওথেরাপি করলে পেশেন্ট খুব চটপট রিকভারি হবে।